এরপর মাননীয় সভাপতি মহোদয় বক্তব্য দিবেন এবং অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করবেন। পায়রা উন্মুক্ত করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। পায়রা উন্মুক্ত করছেন এবং বিশ্ববিদ্যালয় দিবসের শান্তির প্রতীক ছড়াচ্ছেন মাননীয় সভাপতি, মাননীয় ভাইস চ্যান্সেলর এবং অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
উপস্থিত কুয়েটের প্রাক্তন ছাত্র যারা এখানে এসেছেন বহু দূর থেকে আমাদেরকে স্মরণ করতে, কুয়েটকে স্মরণ করতে, অতিথিবৃন্দ, ডিনবৃন্দ, শিক্ষক মণ্ডলী, ছাত্র ছাত্রীবৃন্দ, কর্মকর্তা কর্মচারী, প্রিন্ট মিডিয়া, স্থানীয় প্রশাসন এবং অন্যান্য, আসসালামু আলাইকুম। আমরা বাইশতম শতবর্ষ আঠাশতম অনুষ্ঠান, বাইশতম বছর অনুষ্ঠান উদযাপন করতে যাচ্ছি। এটা দুই হাজার পঁচিশ সালে। আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করব। আমরা আমাদের পরবর্তী কার্যক্রম এর জন্য শপথ গ্রহণ করব। আমরা যেন কুয়েটের সম্মান রক্ষা করতে পারি, কুয়েটকে বিকশিত করতে পারি, কুয়েটের ঐতিহ্য ধরে রাখতে এবং আরও এগিয়ে নিয়ে যেতে পারি। আপনারা জানেন বাংলাদেশে কুয়েট অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ এবং এর জন্য এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, ছাত্র সবার অসীম অবদান। এই অবদানকে সম্মান করে, শ্রদ্ধা করে আমরা আরও এগিয়ে যাব, দেশ ও দশের সেবায় নিয়োজিত থাকব। তবে বর্তমানে বাংলাদেশের যে বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়েছে, বিভিন্ন ইউনিভার্সিটিতে নানা রকম অরাজকতা তৈরি হচ্ছে, এটার বিরুদ্ধে আমরা দৃঢ়ভাবে দাঁড়াবো।
ওই যে শাহেদ সাংবাদিক পাঠায় দিচ্ছে,
কোনোভাবেই যেন এই বিশ্ববিদ্যালয়ে সামান্যতম অরাজকতা তৈরি না হয়, এ ব্যাপারে আমরা আজকে শপথ নেব।
শাহেদ সাংবাদিক পাঠায় দিচ্ছে, এদিকে নিউজ করে এদিকে কভার করে।
ধৈর্য সহকারে এই বিরূপ পরিবেশের মোকাবিলা করব। আমাদের ধৈর্য ধারণটা অত্যাবশ্যকীয়। বর্তমানে যে সরকার এসে ক্ষমতায় আছেন তারা খুবই অল্প সময় বিদায় নেবেন। তাদের প্রতি অহেতুক অথবা বলবো অতিরিক্ত ঝামেলা চাপিয়ে দিয়ে আন্দোলনের নামে বিশ্ববিদ্যালয়কে অস্থিতিশীল তৈরি করবেন না। খুব অল্প সময়ের মধ্যে তারা বিদায় নিবে সেভাবেই অঙ্গীকারবদ্ধ বলে আমরা শুনেছি এবং জানি, আমরা বিশ্বাস করি। এই সময়টুকু আমরা ধৈর্য ধরে নিজেদের সংযত করে শৃঙ্খলার মাধ্যমে থাকব। আমাদের প্রতিবাদের ভাষাটা কখনই রূঢ় হবে না। আমরা আমাদের বিভিন্ন আন্দোলন বা বিভিন্ন কার্যক্রমের জন্য দাবি জানাবো আইনগতভাবে, ভদ্রভাবে, ধৈর্য সহকারে। অস্থির হব না, নৈরাজ্য সৃষ্টি করতে দেব না, দৃঢ়ভাবে নৈরাজ্যকে বাধা দেব। আমরা আশা করি আপনারা আমাদের এই জার্নিতে এক সমাজের সঙ্গে থাকবেন, আন্তরিকভাবে কামনা করি। এইটুকু বলে আমি আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
অনুষ্ঠানের মানুষ শোনাচ্ছেন মাননীয় ভাইস চ্যান্সেলর খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সঙ্গে আছেন সম্মানিত ডিনগণ, ইনস্টিটিউট পরিচালকগণ, রেজিস্ট্রার, পরিচালক ছাত্র কল্যাণ। অসংখ্য ধন্যবাদ সভাপতিকে।
দাঁড়াও, ওই জায়গায় দাঁড়াও। ক্যামেরা নেই কোথায়?
সবার মুখে।